দেবী সরস্বতী কি ব্রহ্মার স্ত্রী? কোন শ্লোকে লেখা আছে, কোন বইতে লেখা আছে? চলুন দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন আসছে, ব্রহ্মা ও সরস্বতীর বিয়ে কোথায় লেখা? উত্তর, কোনো বেদে নেই, কোনো উপনিষদে নেই, কোনো গীতায় নেই। 18টি মহাপুরাণেও ব্রহ্মা সরস্বতীকে বিয়ে করলেন এই ভাষায় একটাও স্পষ্ট শ্লোক নেই। তাহলে এই গল্প এলো কোথা থেকে? কিছু মানুষ মৎস্য পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণ শ্লোক নিয়ে বিকৃত করে নিজের ভাষায় নিজের মতো করে অনুবাদ করেছেন, যেখানে বলা হয়েছে যে ব্রহ্মা নিজের মানস শক্তি থেকে এক নারী সত্তা সৃষ্টি করেন, তার নাম শতরূপা। এখন শতরূপা মানে হচ্ছে প্রকৃতি, সৃষ্টি, বহুরূপা শক্তি। গুরুত্বপূর্ণ কথা হলো, শতরূপা মানে কিন্তু জৈবিক কন্যা নয়, তিনি মানস সৃষ্টি। ঠিক যেমন লক্ষ্মী সমান বিষ্ণুর শক্তি, পার্বতী হলেন শিবের শক্তি। এবারে মৎস্য পুরাণের যে শ্লোকটি নিয়ে প্রবলেম হচ্ছে, 3.42 যে শ্লোক, সেটা হচ্ছে উপজেমে স বিস্মাত্মা শতরূপা মনেন্দিতাম, অর্থাৎ বিশ্ব সৃষ্টির জন্য ব্রহ্মা তার সৃষ্ট শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করলেন বা একাত্ম হলেন। এখানে যে সংযোগ বা একাত্ম, এটা কিন্তু বিয়ে বলা হয়নি, সামাজিক বিয়ের অর্থে নয়। সরস্বতী মানে হচ্ছে বিদ্যা বা বাক বা জ্ঞানের দেবী। ব্রহ্মা হচ্ছে সৃষ্টির দেবতা, সরস্বতী হচ্ছে সৃষ্টির জ্ঞান। এখন যদি জ্ঞান বাদ দেওয়া যায় তাহলে সৃষ্টি কিভাবে হবে? সেই হিসেবে সরস্বতীকে ব্রহ্মার সহচর শক্তি বলা হয়, স্ত্রী নয়। মানব সৃষ্টি আর জৈবিক সন্তানকে বহু মানুষ গুলিয়ে ফেলছেন, গুলিয়ে ফেললে চলবে না। এবারে দেখা যাক যে ওই শ্লোক যেটা লেখা আছে উপজেমে, এ শব্দের অর্থ কিন্তু সামাজিক বিয়ে নয়। যেমন যদি বলা হয় যে দেবী দুর্গা মহিষাসুরকে মারার জন্য একাধিক যে দেবতা তাদের সঙ্গে কিন্তু মিলিত হয়েছিলেন, তাদের তিনি অস্ত্র নিয়েছিলেন, তার মানে কি এটা দাঁড়ায় যে তিনি ওই দেবতাদের বিয়ে করেছিলেন? এটা তো সম্ভব নয়। শতরূপা মানে হচ্ছে তার বহু রূপ, জৈবিক কন্যা কোনো মতেই নয়। আবার একটা শ্লোক আছে যেটা ব্রহ্মাণ্ড পুরাণে বলা যায় যে মানসাত ব্রহ্মাণ জাতা শতরূপা মহাশুভা। তো শতরূপা ব্রহ্মার মন থেকে উৎপন্ন, তিনি কল্যাণময় সৃষ্টি শক্তি। মানস জাত কন্যা কোথায় আছে? মানসাত ব্রহ্মাণ জাতা শতরূপা মহাশুভা। শতরূপা ব্রহ্মার মন থেকে উৎপন্ন, তিনি কল্যাণময় সৃষ্টি শক্তি। এখানে তো বহু মানুষ দেখছি যে লিখে দিয়েছে বায়োলজিক্যাল ডটার, যে তার নিজের ঔরস থেকে জন্ম। কোথায়? ধরে নেওয়া যাক শিব পার্বতীর বিয়ে। শিব পার্বতীর বিয়ে কোথায় লেখা আছে? শিব পুরাণে লেখা আছে। শিব পুরাণের যে পার্বতী খণ্ডে সেখানে লেখা আছে 38 থেকে 53 নম্বর যে শ্লোক সেই পর্যন্ত, মানে অধ্যায় 38 থেকে 53 অধ্যায় যে পর্যন্ত আছে, সেখানে কিন্তু শিব পার্বতীর পুরো বিয়ে ডিটেলস লেখা আছে। ডিটেলস মানে যেমন ধরো যে যদি অধ্যায় 38 দেখো, সেখানে বিবাহের সিদ্ধান্ত বা যে প্রস্তুতি হচ্ছে। অধ্যায় 39 হিমালয়ের অর্থাৎ পার্বতীর যে পিতা যখন তিনি এই সংবাদটা পেলেন তার যে আনন্দ হচ্ছে সেটা সেই খবরটা ওখানে আছে। অধ্যায় 40-এ কী আছে? দেবতাদের আগমন হচ্ছে। অধ্যায় 41-এ কী আছে? শিব বররূপে যাত্রা করছেন। অধ্যায় 42-এ কী আছে? পার্বতীর দৃঢ়তা, যে আমি শিবকেই বিয়ে করব। অধ্যায় 43 বর কন্যার একটা সাক্ষাৎ হচ্ছে। এই যে বৈদিক বিবাহ অনুষ্ঠান শুরু, এটা কিন্তু অধ্যায় 44-এ আছে। এরপরে অধ্যায় 53 যেটা লাস্ট, যেটা বললাম না যে অধ্যায় 38 থেকে অধ্যায় 53 পর্যন্ত, তাহলে 53-তে কী আছে? অধ্যায় 53-তে আছে শিব পার্বতী কৈলাসে প্রত্যাবর্তন। এই সবগুলি কিন্তু আপনারা শিব পুরাণ খুলে দেখতে পারবেন। অর্থাৎ সেখানে কিন্তু যে বিয়ে শিব পার্বতীর হচ্ছে যাবতীয় ব্যাখ্যা সেখানে শ্লোক ধরে কিন্তু সেখানে উল্লেখ আছে। কিন্তু এই যে আপনাদের ভুল ধারণা যে তার নিজের কন্যার সঙ্গে আমাদের ব্রহ্মা বিয়ে করেছিলেন সরস্বতীকে, কোথাও নেই। কোথাও কিন্তু এটাও উল্লেখ নেই যে সরস্বতী হচ্ছিলেন ব্রহ্মার কন্যা, আর কোথাও এটাও উল্লেখ নেই যে সরস্বতীকে তিনি বিয়ে করেছেন। তার মানসগত উৎপত্তি, তার মন থেকে সৃষ্টি যেটা বলা হচ্ছে, এখানে বায়োলজিক্যাল ডটার এই শব্দটা, এই জিনিসটা কোথাও উল্লেখ নেই। আপনারা ভুল ভাবছেন, ভুল করছেন। তাই ব্রহ্মা কখনোই তার নিজের কন্যাকে বিয়ে করেননি। যারা আপনারা অনেকে ভিডিওটা জানেন না, ভিডিওটা শেয়ার করুন, ভিডিওটা ছড়িয়ে দিন চারিদিকে, ভুল ভাবনা থেকে বেরিয়ে আসুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।